হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। এখানে রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে, আর এখানে চিঙ্কি আজ প্রিয়াদের সাথেই ঘুমিয়েছে, আর আমাদের গুড্ডু সোনাও ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আমি জানি প্রিয়া আমার চাইতে বেশি চিঙ্কিকে ভালোবাসে, চিঙ্কি ওর বেস্ট ফ্রেন্ড, তাই তো যেখানেই যায় যাই করে সব সময় চিঙ্কি ওর সাথে থাকে। কালকে আমি ভাবলাম ও আমাকে ওর সাথে ঘুমোতে বলবে, কিন্তু ও আমাকে বলল না, সেই চিঙ্কিকেই বলল, তাই চিঙ্কি ওর সাথে ঘুমোলো। আমার কত ইচ্ছে ছিল ওর সাথে আজকে থাকার। প্রিয়া যদি আমার বেস্ট ফ্রেন্ড হতো কত ভালো হতো। আমি তো ওকে আমার বেস্ট ফ্রেন্ডই মনে করি, কিন্তু প্রিয়া চিঙ্কিকে বেস্ট ফ্রেন্ড মনে করে। কি করলে যে আমি প্রিয়ার বেস্ট ফ্রেন্ড হতে পারবো সেটাই আমি বুঝতে পারি না। যাই বাবা, আমি এখন মাঠে যাই, আমাদের কাজ আছে অনেক। আরে এ কি, আমার তো এখানে এসে কেমন পটি পেয়ে গেল, কি যে করি। আচ্ছা ঠিক আছে, চলো প্রিয়াদের পটিতেই যাই একটুখানি। এই তো ওদের টয়লেট তো ফাঁকাই আছে, ওদের টয়লেটেই বসে পড়ি। ওরা তো সবাই ঘুমিয়ে আছে, ওরা উঠতে উঠতে আমার হয়েও যাবে। হ্যাঁ চলো বসে পড়েছি। আজকে মাঠে অনেক কাজ, মাঠ থেকে অনেক মাটি আনতে হবে, মা আর আমি মিলে আনবো। তখন একটি পোকা চলে আসে। আরে কিসের একটা আওয়াজ বেরোচ্ছে। আরে আমার মাথায় এটা আবার কি বসলো? আরে মনে হচ্ছে আমার মাথায় কোনো একটা পোকা বসেছে। আরে এ কি, এটা তো মনে হচ্ছে একটি চামচিকি। আরে এ কি, এগুলো দেখলে তো আমার খুব ভয় করে। এটা তো দেখছি আমার সামনেই উড়ে বেড়াচ্ছে। হেস হেস, চলে যা চলে যা চলে যা। আরে এ কি, ও তো দেখছি আমার মুখের সামনেই চলে এসছে। ওরে বাবা, আমি তাড়াতাড়ি করে পালাই। এ প্রিয়াদের বাথরুমে কি পোকা মাকড় ভর্তি, মনে হচ্ছে ওদের বাড়িতেও পোকামাকড় ভর্তি হবে। ভালো হয়েছে ওদের বাড়িতে আমি ঘুমোইনি। তারপর সকাল হয়ে যায় আর গুড্ডু উঠে পড়ে। আরে মনে হচ্ছে গীতা দিদির আওয়াজ পেলাম। আরে গীতা দিদি এমন চিৎকার করে করে কোথায় যাচ্ছে? আরে ও গীতা দিদি, কি হয়েছে তোমার? আরে গীতা দিদি তো কোনো সাড়া শব্দই দিচ্ছে না। ওরে বাবা, আমার তো কি জোরে পটি পেয়ে গেছে, আমি যাই তাড়াতাড়ি করে বাথরুমে। গীতা দিদি আবার কি হলো ভোরবেলা আমাদের বাড়ি থেকে চিৎকার করে করে বের হলো? আমি তো সেটাই বুঝতে পারি না কেন এমন করে চিৎকার করছে। চলো আমি বসে পড়েছি। আমার মনে হচ্ছে গীতা দিদি কিছু একটা দেখে ভয় পেয়েছে। হ্যাঁ তাই হবে হয়তো, এই গীতা দিদি তো ভীষণ ভীতু। তখনই গাছ থেকে আরেকটি মাকড়সা নেমে আসে সবুজ রঙের। আরে এ কি মাকড়সা! আরে বাবা, কত বড় একটি মাকড়সা এই বাথরুমে কোত্থেকে এলো? আরে মা মা তাড়াতাড়ি এসো, দেখো বাথরুমে কত বড় পোকা। আরে এটা তো একটি মাকড়সা, আমি তো মাকড়সা দেখে যদি ভয় পেয়ে যাই প্রিয়া চিঙ্কি দিদি আমাকে খুব ভেঙাবে। থাক আমি বাবা বসে থাকি, আমার পটি করা হয়ে গেলে আমি ঘরে চলে যাব। এমনি মাকড়সা তো কাউকে কিছুই করতে পারে না। তখনই আরেকটি চামচিকি চলে আসে। আরে কি, এখানে তো দেখছি আরেকটি চামচিকিও চলে এসেছে।
হুস হুস, আরে এত পোকা কেন আমাদের বাথরুমে? আরে বাবা, আমার তো কি ভয় করছে। যা যা চলে যা চলে যা। আর চামচিকিটা সেখানেই উড়তে থাকে আর গুড্ডুকে ভয় দেখাতে থাকে। আরে কি, যা যা চামচিকি চলে যা চলে যা। তারপর চামচিকি একটি গাছে গিয়ে বসে। ও মা, আমার তো এখন খুব ভয় করছে, মাথাও ঘোরাচ্ছে, কি যে করি। ওরে বাবা, এখন তো দেখছি আরেকটি বিচ্ছু চলে আসছে। এটা বিচ্ছু না চেলা? আরে এটা তো একটি চেলা, ওর কতগুলো পা, বাপরে বাপ। ও মা, এটা তো দেখছি আমার দিকেই আসছে, এবার তো মাকে ডাক দিতেই হবে। আরে এ কি, এটা তো দেখছি বাথরুমের মধ্যে ঢুকে যাচ্ছে। মা মা তাড়াতাড়ি এসো, দেখো একটি চেলা এসেছে। হিস হিস, যা যা যা। ওরে বাবা, মনে হচ্ছে আমার এখান থেকে পালাতে হবে। আরে এ কি, আমার তো পা আটকে গেল। মা মা আমাকে বাঁচাও, আমার পা আটকে গেছে, এখানে কত বড় একটি চেলা এসেছে। আরে বাপরে, কত বড় এই চেলাটি। আরে কি সব পোকামাকড়রা মনে হচ্ছে আজকে ষড়যন্ত্র করেছে, আমাকে অ্যাটাক করবে। আরে গুড্ডু ভাইয়ের চিৎকার, দেখি তো বাথরুমের দিকেই তো আসছে আওয়াজটা। আরে গুড্ডু ভাই, কি হয়েছে কি হয়েছে, তো চিল্লাচ্ছিস কেন? আরে এ কি, কত বড় একটি চেলা আর কত বড় একটি মাকড়সা। আরে গুড্ডু ভাই, তুই চুপ করে দাঁড়া ওখানে, আর দাঁড়া আমি এক্ষুনি রাধা আন্টিকে ডাক দিচ্ছি। আরে পিয়া দিদি দেখো না, আমার তো পাও আটকে গেছে, আমি উঠতে পারছি না এখান থেকে। আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোর পা আটকে গেছে, দাঁড়া দাঁড়া আমি গিয়ে রাধা আন্টিকে ডাক দিচ্ছি। ও রাধা আন্টি, রাধা আন্টি তাড়াতাড়ি ওঠো, দেখো গুড্ডু ভাইয়ের পা আটকে গেছে, আর কত বড় বড় পোকা গুড্ডু ভাইকে অ্যাটাক করতে চাইছে, ওঠো। আরে কি হলো, একটু ঘুমোতেও দেয় না। আরে কি হলো কি হলো কি হলো? আরে প্রিয়া সোনা কি বললে তুমি? গুড্ডুর পা আটকে গেছে আর পোকামাকড় ওকে অ্যাটাক করছে, কি স্বপ্ন দেখছো না তো? আরে না রাধা আন্টি, কোনো স্বপ্ন দেখছি না, তুমি চলো বাথরুমে, দেখো সকাল হয়ে গেছে, গুড্ডু ভাই বাথরুমে গেছে আর কত বড় বড় পোকা বাথরুমের ভেতরে, ও ভয় পাচ্ছে। আরে তাই নাকি, যাই তো গিয়ে দেখি তো। গুড্ডু তো এমনি ভয় পাওয়ার ছেলে না, কিন্তু ও যেহেতু ভয় পাচ্ছে তার মানে অনেক সাংঘাতিকই হবে পোকামাকড়গুলো। আরে বাপরে, কত বড় বড় পোকা। মা দেখো এখানে কত বড় একটি চেলা, আর চেলাটার কতগুলো পা, দেখো আমার তো দেখেই ভয় করছে। আরে না না গুড্ডু সোনা, ভয় পাস না ভয় পাস না, দাঁড়া দাঁড়া, এগুলো তো পোকাই, ওরা কিচ্ছু করবে না, তুই তো আমার সাহসী ছেলে। দাঁড়া দাঁড়া, এই লাঠিগুলো নিয়ে এদেরকে পরিষ্কার করে দিচ্ছি। আরে বাথরুমের মধ্যে এরা এত বাসা করে থাকে না, যা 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 যা। এই তো দেখ গুড্ডু সোনা, আমি তাড়িয়ে দিয়েছি পোকামাকড়গুলো, এখন আর ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ আয় আয় আয়, ভয় পাস না ভয় পাস না, আমার কোলে আয় তুই। আরে পাটাও তোর আটকে গেছে এর মধ্যে। হ্যাঁ চল ভালো করে তোকে পরিষ্কার করে নিয়ে আসি। তুই কি খুব ভয় পেয়েছিস? হ্যাঁ মা, আমি খুব ভয় পেয়েছি, পোকাগুলো কি বড় বড় ছিল।
আরে তাতে কি হয়েছে, ওগুলো তো পোকা, ওরা কিচ্ছু করবে না। তবে এই চেলাগুলো একটু মাঝে মধ্যে বিষাক্ত হয়। থাক, তুই আর ভয় পাস না, কিচ্ছু হবে না, চলে গেছে ওরা। কিছুক্ষণ পর প্রিয়া, চিঙ্কি আর গুড্ডু বসে বসে গল্প করতে থাকে। খিরে গুড্ডু ভাই, কেমন ভয় পেলি আজকে সকাল সকাল? আর বলো না প্রিয়া দিদি, সত্যি আমি আজকে সকাল সকাল অনেক ভয় পেয়েছি পোকাগুলো দেখে। আরে হ্যাঁ সত্যি পোকাগুলো অনেক বড় ছিল, আমারও খুব ভয় লেগেছে দেখে। যাই যাই আমি প্রিয়াকে গিয়ে বলি ওরা যেন বাথরুমে সাবধানে যায়, ওদের বাথরুমে অনেক বড় বড় পোকা আছে। কি সাংঘাতিক, আমি তো সকালবেলা খুব বেশি ভয় পেয়ে গেছিলাম ওদের বাড়িতে এসে। আমি ওকে আগে থাকতেই সাবধান করে দেব, তাহলে ও আমার সাথে বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে। যাই আমি গিয়ে তাহলে প্রিয়াকে বলি। প্রিয়া, প্রিয়া, এ প্রিয়া কি করছিস? আমি তোকে কিছু বলতে এসেছি, আমার কথাটি মন দিয়ে শোন। আরে তুই এসেছিস? এ জানিস গীতা, আমি তোকে কিছু বলতে চাই। আরে আমিও তো তোকে কিছু বলতে চাই। জানিস আজকে সকালে কি হয়েছে? আরে চুপ কর না গীতা, আগে আমার কথাটা শোন। জানিস আজকে সকালে কি হয়েছে? গুড্ডু ভাই বাথরুমে গেছিল আর কত বড় বড় পোকা ওর আবার অ্যাটাক করেছিল জানিস তো। আমাদের বাড়ির বাথরুমে গেলে তোরা সাবধানে যাস, ঠিক আছে? আরে এ কি, আমি তো ওকে এটা বলতে এসেছিলাম, উল্টে ওই আমাকে বলে দিচ্ছে। আমার মনে হচ্ছে বলতে একটু লেট হয়ে গেছে, চলো থাক। আরে হ্যাঁ, তোদের বাড়িতে অনেক পোকা। আরে হ্যাঁ, জানিস কি বড় একটি চেলা আর একটা চামচিকিও ছিল। আরে হ্যাঁ, চামচিকিটা তো সকালবেলা আমাকেও অ্যাটাক করেছিল, অনেক বড় ছিল এই চামচিকিটা। তোদের বাথরুমে আমি আর জীবনেও ঢুকবো না। আমিও তো তোদের সাবধানই করতে এসেছিলাম। আমি যখন মাঠে যাচ্ছিলাম সকালবেলা, তখন তোদের বাথরুমের সামনে এসে আমার পটি পেয়ে যায়। তারপরে আমি যেই যাই অমনি চামচিকিটা উড়ে এসে আমাকে অ্যাটাক করেছিল জানিস। আরে তাই গীতা দিদি তোমাকেও অ্যাটাক করেছিল? আমাকেও করেছিল জানো তো। আরে হ্যাঁ সত্যি। এখানে বাচ্চারা সবাই কথা বলতে থাকে। তখনই কোথা থেকে একটি ভুতুড়ে হাত এসে পড়ে। আরে বন্ধুরা, এটা তো কি সাংঘাতিক একটা হাত, এই হাতটা আবার কোত্থেকে এলো? হ্যাঁ, তারপরে জানিস কি হয়েছিল? খুব ভয়। আ এটা কি, এটা কি? আরে বাপরে, কি বড় একটা হাত, কি সাংঘাতিক, এটা মনে হচ্ছে ভূতের হাত। আরে প্রিয়া, তোদের বাড়িতে মনে হচ্ছে ভূতও আছে রে। এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আরে গীতা, তুই ভয় পেলি নাকি? দেখ দেখ, এটা হচ্ছে একটা ভুতুরে হাত, কেমন ভয় দেখালাম বল।
আরে সত্যি কেলটু তুই খুব দুষ্টু, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। এমনি সকালে আমি খুব ভয় পেয়েছি, তারপর তুই আবার ভয় দেখালি আমাকে। আরে হ্যাঁ রে কেলটু, তুই এমন করছিস কেন রে? কেন পেছন থেকে এসে তুই ওকে গীতাকে এমন করে ভয় দেখালি? ও এমনি সকাল সকাল অনেক ভয় পেয়েছিল। আরে এটা তো একটি প্লাস্টিকের হাত, এই দেখ এই হাতটা কত বড় দেখবি, এটা দিয়ে তো আমরা গা চুলকোই, পিঠ চুলকোই। তাই ভাবলাম তোদেরকে এসে একটু দেখাই আর সাথে সাথে একটু মজাও করে নিই। দেখলি তো, কিন্তু শুধু এই ছোট হাতের পাঞ্জিটুকু দেখলে মনে হয় কি ভুতুরে হাত। এই দেখ তোকে আমি একটুখানি চুলকে দিচ্ছি, এই দেখ। আরে হ্যাঁ সত্যি, এটা দিয়ে গা চুলকোতে তো খুব মজা লাগে। আরে হ্যাঁ, তুই ভয় পাসনি তো? না, এখন আমার আর ভয় লাগছে না। আচ্ছা ঠিক আছে গীতা, সরি যদি ভয় পেয়ে থাকিস। আচ্ছা তাই, এটা দিয়ে গা চুলকানো যায়? তাহলে আমার টাক মাথাটা একটু চুলকে দাও তো কেলটু দাদা। এই নে গুড্ডু ভাই, দেখলি তো কেমন করে টাক মাথাটা চুলকে দিচ্ছি। আরে সত্যি আমার খুব মজা লাগছে। কুতু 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 কুতু। আরে আরে কেলটু থাম থাম, আমার ভীষণ হাসি পাচ্ছে। আরে এটা তো ভীষণ মজার একটি হাত। কুতু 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 কুতু। আরে কেলটু তুই থাম থাম, আমার ভীষণ মজা লাগছে এটা দিয়ে, খুব হাসি পাচ্ছে আমার, খুব কাতু কুতু হচ্ছে। আরে গীতা, এই হাতটা তো সত্যি খুব মজার, তুই তো খামোখাই ভয় পাচ্ছিলি। আরে কেলটু তুই থাম, আমার খুব সুড়সুড়ি লাগছে এই হাতটা দিয়ে। কুতু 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 কুতু। এই কেলটু না খুব দুষ্টু, দাঁড়া দাঁড়া তোকেও দেবো এবার। দেখলি এই হাতটা কত মজাদার। এই চল এবার আমরা রাজুদের বাড়িতে যাই, তারপর এই হাতটা দিয়ে রাজুর সাথেও একটু মজা করে আসি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।